নমস্কার বন্ধুরা, আজকে আমি বর্ষার স্পেশাল পাকা তালে কদম পিঠে তৈরি করে দেখাবো। আর এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মজার, আর বানানো তো খুবই সহজ, সবাই বানাতে পারবে। আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে, খেতে এতটাই ভালো লাগে। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। এই পিঠেটার জন্য প্রথমে একটা do ready করে নেব। তার জন্য এই বাটির হাফ বাটি দেবো তালের মাড়ি, আর দেবো এক বাটি জল, অল্প একটু নুন, এক চামচ চিনি, এবার দেবো এক চামচ সাদা তেল, এক বাটি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো। অল্প অল্প দেবো আর এইভাবে নাড়তে থাকবো। শক্ত করে রান্না করে নিয়েছি, এবার নামিয়ে দেবো। এদিকে আমি পুরটা রেডি করে নেব। তার জন্য কড়াইয়ে দেবো চারটে মন্ডা, মন্ডাগুলো এইভাবে একটু ভেঙে দেবো। এখানে আমি কয়েকটা কাজু বাদাম আর কাঠবাদামকে ছোটো ছোটো করে গ্রেট করে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো দু চামচ গুঁড়ো দুধ, এলাচ গুঁড়ো, অল্প একটু জল দেবো। একঘেয়ে নারকেলের পুর খেতে ভালো না লাগলে মন্ডা দিয়ে পুরটা তৈরি করে নিতে পারো, খেতে বন্ধুরা দারুণ লাগে। এই যে একটা আঠা আঠা ভাব হয়ে গেছে, এবার নামিয়ে দেব। ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এই ডোটা আগে থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এবার ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব, এইভাবে সমান করে নেব, মাঝে গর্ত করে নেব। এবারে পুর দিয়ে দেব, মুখটা ভালো করে বন্ধ করে দেব। এখানে আমি বাসমতি চাল নিয়েছি, চালটাকে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এইভাবে মাখিয়ে নেব। এখানে একটা ফুটো থালা নিয়েছি, থালাটায় ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার থালাতে রেখে দেব। বানাতে বেশ ভালোই লাগছে, বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে।
সবগুলো বানিয়ে নিয়েছি। আর আগে থাকতে কড়াই জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার থালাটা বসিয়ে দেবো। আর গায়ে গায়ে রাখলে হবে না, একটু ছাড়া ছাড়া করে রাখতে হবে। ঢাকা দিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিটের জন্য ভাপে সিদ্ধ করে নেব। পনেরো মিনিট পর দেখাচ্ছি। এই যে কত সুন্দর লাগছে দেখতে, আর চাল সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে দেব। ভালো করে ঠান্ডা করে নেব।
খেতে।
আগে থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নেব। আর এই যে আমার সঙ্গে আছে অরিত্র। অরিত্রগুলো কি বল?
লিখছি।
মিষ্টি? মিষ্টি না, এগুলো পিঠে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। অরিত্র কটা খাবে? হুম, এখন আঙুল গুনছে না। খেতে দারুণ লাগছে। যে মন্ডার সঙ্গে কাজু বাদাম আর কাঠবাদাম গেট করে দেওয়া আছে, এগুলো মুখে পড়ছে, খেতে আরও ভালো লাগছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে ততটাই ভালো হয়েছে।
কেমন লাগছে?
ভালো।
ভালো? দুটো খেলেই পেট ভরে যাবে। এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকে রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।